একটা বেজে গেল।
নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ হচ্ছে বুধবার, আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সাথে থাকবেন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল চলে এসেছি এখন ছাদে। অনেক কাচাকুচি ছিল আজকে, সকাল সকাল তো কাচাকুচিগুলো করে নিয়েছি। আর রোদ্দুরও এখন ভালোই দিচ্ছে, তো সেই কারণের জন্য সকাল সকাল কাচাকুচিগুলো কমপ্লিট করে নিয়েছি। এই শীতের দিনে কাচাকুচিটা একটা বড় কাজ, আর জল ছাড়া আমাদের উপায়ও নেই। আমাদের গৃহিণীদের সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত জলেই সমস্ত কিছুটা। তো যাই হোক, ওই জন্য ছেলেরা আজকে ছেলেরা আজকে স্কুলটা ছুটি আছে, সেই কারণে সকাল থেকেই ড্রেস ট্রেসগুলো কাচা, ওর ব্লেজারের সমস্ত কিছু কাচা, তো এই কম এগুলো কমপ্লিট করে নিলাম। আর কি বলুন তো, এই শীতের সময় না ছাদে এলে আর নিচে যেতে মন চায় না, যেন মনে হয় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। তো ওই দেখুন, কারা কারা এখনও পর্যন্ত এরকম করে তাকিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলে তো এখনও পর্যন্ত আমি তাকিয়ে থাকতে দেখলে খুব হাসে। তো চলুন যাই হোক, চলে এসেছি এখন নিচে। তো এবার নিচে বেডরুমগুলো সব ক্লিন করব। মানে ক্লিন বলতে মানে বেড কভারগুলো সব কাচাকুচি হয়েছিল, তো কদিন পাতা হয়নি, তো আজকে সব তিন চার তিনটে বেড কভারই আজকে পেতে দেবো, দিয়ে এগুলো সব ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই। আর এই বেড কভারটা পাতবো বলে আজকে ভালো মানে পুরো একদম বেডটাও আজকে ভালো করে একদম মুছে নিলাম। আর এই বেড কভার পাতার সময় একটু ক্লিন করে নিলে একবারে একটু সুবিধাই হয়। আর মানে এটাতে যেহেতু সর্বক্ষণ বসা হয়, চা মুড়ি ঠিক মানে সমস্ত দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সমস্ত কিছু এটার ওপরে বসেই হয়, তো সেই কারণের জন্য এটা একটু নোংরা নোংরি হয়েই যায়। তো একবারে এটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, করে বেড মানে বেড কভারটাও পেতে দিলাম, হয়ে গেল আমার এখানটা রেডি। আর বাইরে কালকে যেই গাছগুলো রেখে এসেছিলাম আজকে সব নিয়ে চলে আসবো, সব যেখানে জিনিস আবার সেখানে করে দেবো। তো একটা দিন পুরো গাছগুলোকে একটু রোদ্দুরে রেখে দিই, দিয়ে আবার এই যে এখন এগুলো সব রেখে দিলাম। আর এই দেখতেই পাচ্ছেন চেয়ারে পুরো একদম বাকেটটা ভর্তি জামা কাপড় জড়ো হয়ে আছে, কাল থেকে এগুলো আর গোছানো হয়নি, তো এখন এগুলো সব আগে গুছিয়ে নেব। প্রতিদিন এত কাচাকুচি হচ্ছে, কাচাকুচি একদিনও বন্ধ নেই, পুরো মানে ফুল দমে একদম কাচাকুচি চলছে। তো প্রতিদিনের সেই জামা কাপড় একবারে। চলুন এগুলো গোছাতে গোছাতে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিই। আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন শোভনা ব্লগস, তো খুব ভালো মানে ভেরি নাইস ভিডিও, তো সত্যি খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পেয়ে, এইভাবেই পাশে থেকো। আর কমেন্ট করেছিলেন শক্তি ভট্টাচার্য, তো বলেছিলেন কি কি শপিং করলেন, কি কি শপিং করলাম বলতে সেরকম কিছুই না, গ্রসারি কিছু আইটেম নেওয়া ছিল, একটু ময়দা নেওয়া ছিল, ধূপ টুপ এগুলো নেওয়া ছিল, আর বিশেষ করে মুড়িটা নেওয়া ছিল। তো ওই কারণের জন্য আর ওগুলো শেয়ার করিনি আপনাদের সাথে। তো এগুলোই নিয়েছি, আর কিছু এক্সট্রা করে শপিং না। তো চলুন যাই হোক, এইভাবেই আমার পাশে থাকবেন। আর এদিকে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে মা নিয়ে চলে এসেছে এখন টিফিন।
বাবা সরিয়ে দে।
এই যে বিট গাজরের তরকারি আর মুড়ি। এই যে ব্যালকনিতে বসে এখন খাওয়া দাওয়া রোদ্দুরে, তিনজনেই আজকে বসে পড়েছি ব্যালকনিতে টিফিন খেতে। চলুন আমার টিফিনটা খেয়ে নিই। ঘর ডাইনিং তো সমস্ত কিছু তো ক্লিন করেই নিয়েছি, করে টিফিন খেলাম, কিন্তু ছেলেটা এই ঘরে পড়ছিল বলে ছেলের ঘরটা আর ক্লিন করা হয়নি। তো এখন টিফিন টিফিন খেয়ে দিয়ে ও গেছে চুল কাটতে, তো সেই ফাঁকে আমি ঘরটা আবার রেডি করে দিই। চলুন, এই যে ঘরের এই বেহাল অবস্থা, ও বাড়িতে থাকলে আর ব্যাস এই হয় ওর বিছানা। তো চলুন এখন ওটা রেডি করে দিই, তারপরে আবার আসছি। চলো রুমটা ক্লিন করে দিয়েছি মোটামুটি। কদিন ধরে এই মেশিনটাতে প্রচুর কাচাকুচি হচ্ছে, তো আজকে একবারে ভাবলাম মেশিনটা একদম একটু ক্লিন কলিন দিয়ে পরিষ্কার করে নিই, করে তারপরে এটা এখন কদিনের জন্য বন্ধই থাক। টুকটাক আর সেরকম কদিন তো কাচাকুচি বেশি হয়েই গেছে, এবার যে কদিন এখন টুকটাক হাতে কেচে নিলেই হবে, কারণ এই জিনিসগুলো যেহেতু আমাদের অনেকটাই হেল্প করে, সেজন্য এদেরকেও যত্নে রাখা আমাদের আমাদের কর্তব্য, কারণ এরা অনেক হেল্প করে। শীত হোক গ্রীষ্ম হোক মানে বর্ষা, সর্বক্ষণ এদের হেল্পগুলো পাই বলেই আমাদের অনেক কাজগুলো সহজ হয়ে ওঠে। তো চলুন এখন এবার এই টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিয়ে ঘরদোরগুলো একটু ঝাঁটা বুলিয়ে নেবো, তারপরে স্নানে যাব। সকালের যে বাসি ঘরদোর ক্লিন করার তা তো করাই হয়ে গেছে, কিন্তু আবার এই যে তারপরের যে সমস্ত কাজ করা হয় আবার পরিষ্কার টরিষ্কার করতে গেলে ঘর আবার নোংরা হয়ে যায়। তো আর একবার ঘর দোর একটু ভালো করে ঝাঁট দিয়ে দেবো, দিয়ে দিলেই হয়ে যাবে। স্নান টান করে একবার ক্যান্টিনের দিকেও যেতে হবে, ফল টল একটু সবজি টবজি আনতে হবে, বিশেষ করে ফলটার জন্যেই যাব। চলে এসেছি এখন ক্যান্টিন থেকে। আর সেই কখন ক্যান্টিনে গেছি, তো আজকে এত ভিড় ছিল, এই ক্যান্টিনে গেলে এই এক সমস্যা,
একটা বেজে গেল।
এত দেরি হয়ে যায়, মানে প্রচুর লাইন থাকে তো, আর মানে দেরি হয়ে যায়। তো চলুন যাই হোক, এখন রান্নাবান্নাটা সারতে হবে। আর আজকেও দুপুরে শুকনো খাবার, তো এখন আমাদের শুকনো খাবারই চলছে দুপুরে। তো এই যে দুপুরে আজকে একটু পনির ফুলকপি দিয়ে তরকারি করব, আর একটু সিমুই করব, কারণ এই মানে লুচি পরোটার সঙ্গে না একটু যদি না মিষ্টি থাকে দুপুরের দিকে ভালো লাগে না, তো এই জন্য আজকে ভাবলাম একটু সিমুই বানাবো। তো এই যে আগে ফুলকপি আর মানে ফুলকপিটাও ভেজে রেখে দিয়েছি, আর পনিরটাও ভেজে গরম জলে ডুবিয়ে রেখেছি।
ফোড়ন হিসাবে তেলের মধ্যে লং, তেজপাতা, মানে শুকনো লঙ্কা, এলাচ সমস্ত কিছু একটু দিয়ে দিলাম। দিয়ে এরপর একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি, তাই কাঁচা লঙ্কা, আদা, কাজু, কিশমিশ আর আছে কী বলে চারমগজ, তো এই দিয়ে একটা পেস্ট বানানো আছে। এটা একটু ভালো করে ভেজে নেবো, এ থেকে তেল বেরিয়ে এলে তারপরে ফুলকপি আর পনির দিয়ে দিলেই তরকারি রেডি। লুচি, পরোটা, রুটি সবার সঙ্গে তরকারিটা খুব সুন্দর লাগে খেতে। আর ছেলেটা তো খুবই ভালোবাসে পনিরের একঘেয়েমি তরকারির থেকে এরকম ফুলকপি দিয়ে একটু করলে টেস্টটাও একটু অন্যরকম হয়, খেতেও খুব ভালো লাগে। তো চলুন এইদিকে তো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এবার একটু সিমুইয়ের জন্য দুধটা বসিয়ে দেবো। এই যে একটু সিমুইটা ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে এবার দুধে দিয়ে দিয়েছি। তো দুধের মধ্যে একটু এলাচও দিয়ে দিয়েছি। ওদিকে সিমুই হতে হতে এদিকে আমার তরকারিও রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে জাস্ট নামিয়ে নেবো। চলুন এগুলো তো হয়েই গেছে ঝটপট। এবার শুধু পরোটাটা ভেজে নেবো। মা ময়দাটা মেখেও দিয়েছে আর পরোটাটা এখন বেলছে। তো এই যে পরোটাগুলো করে নেবো। একটা সময় এসে এখন দেড় ঘন্টা দেড়টা বাজে, তো দেড়টার মানে এই আধ ঘন্টার মধ্যে কীভাবে যে হুটোপাটি করে হয়ে গেল সমস্ত কিছুটাই। তো যা
বসে পড়েছি এখন লাঞ্চে। তো লাঞ্চে এই যে ফুলকপি পনির আর এখানে আছে সিমুই পরোটা। চলো এই দিয়ে এখন আজকে লাঞ্চটা করে নিই।
অন্যদিন লাঞ্চ করার আগেই আগে কিচেনটা ক্লিন করে নিই, রান্না হয়ে গেলেই তারপরে লাঞ্চে বসি। কিন্তু আজকে এই এত প্রায় দুটোর মতো বাজতে যায়, তো এই কারণে ভাবলাম লাঞ্চটা আগে কমপ্লিট করে নিই। ছেলেটারও খিদে পেয়ে গিয়েছিলো, তাই লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই এখন কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আর কিচেন ক্লিন করার পর এই কাপড়গুলো একটু সাবান দিয়ে ধুয়ে নিই, কারণ মানে এগুলোকে হাইজিন মেনটেন করা উচিত, কারণ এইগুলো দিয়ে আমার আমাদের কিচেনটা সবসময় পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি। তো এই এইটার সমস্ত সবসময় পরিষ্কার রাখাও খুব দরকার। তো চলুন আজকে মানে এই বেলার মতো রান্নাঘরের কাজ কমপ্লিট। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। খাবার পর এটা আমার প্রতিদিনের রুটিন, খাবার পর একবারে ফ্রেশ হয়ে নিই। তো হয়ে এখন যে সমস্ত সবজিপাতিগুলো এনেছিলাম, ফলটা আনা হয়েছিল, সেই ব্যাগ বসানোই ছিল, কারণ তখন মানে চাপ মাথার মধ্যে শুধু যে রান্না করে কখন টাইমে খেতে দেবো, তো সেই কারণের জন্য আর এইগুলো আর বার করা হয়নি। তো এখন ভাবলাম সমস্ত কিছুটা বার করে নিই। আর আগে এই যে ঠাকুরের ফলগুলো সব বার করে নিচ্ছি। ঠাকুর মানে ফলের ঝুড়ি খালি হয়ে গেলেই আগে তাড়াতাড়ি ওই জন্য ক্যান্টিন ছুটি, যে ফলগুলো আনার জন্যই। আজকের আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।